আসসালামু আলাইকুম। হিন্দু ভাই ও বোনদেরকে জানাই নমস্কার, অন্যান্য ধর্মের জাতি ভাই ও বোনদেরকে জানাই আদাব। আমি তান্ত্রিক বড়ুয়া আজকে যে নকশাটি নিয়ে আপনাদের মাধ্যমে উপস্থিত হলাম, ছাড়াছাড়ি বিচ্ছেদ করার নকশা। ছাড়াছাড়ি বিচ্ছেদ করার নকশা যারা আমাদের কাছ থেকে দীর্ঘদিন চাইতে আছেন, যারা দীর্ঘদিন ধরে বলতে আছেন দাদা ছাড়াছাড়ি বিচ্ছেদ নকশা একটা নকশা যদি দিতেন তাহলে মনে হয় আমি এই কাজটি করলে আমার কাজে সফলতা হইতো, আমার ঘরের মধ্যে খুব অশান্তি বা বিপদ, আমি চোখে মুখে পথ দেখি না। এখন দাদা আপনি যদি একটু ছাড়াছাড়ি বিচ্ছেদ একটা তাবিজ দিতেন তাহলে দাদা আমার মনে হয় আমার জীবনটা ধন্য হইতো, আমার সংসারটা টিকে যেত। কারণ এই ছাড়াছাড়ি বিচ্ছেদ এমন একটা তাবিজ, আপনার স্বামী অন্য জায়গায় বিবাহ করেছে, আপনার কোনো খোঁজ খবর নিচ্ছে না, আপনাকে পাত্তা দিচ্ছে না, আপনার সাথে খারাপ আচরণ ব্যবহার করে, আপনি খুব হতাশা বা টেনশনে পড়ে গেছেন। এখন মনে মনে চিন্তা করেন যে আপনার স্বামী যদি ওই স্ত্রীকে তালাক দিয়ে দিত বা ওই স্ত্রী যদি নিজে ইচ্ছাকৃতভাবে তালাক দিয়ে আপনার কাছে আপনার স্বামী চলে আসতো, এগুলো নিয়ে আপনি খুব হতাশা বা খুব টেনশন বা খুব চিন্তা ভাবনার মধ্যে পড়ে গেছেন। তা আমি মনে করি যে আপনারা যারা আমাদের এই চ্যানেলটি নিয়মিত দেখেন, আপনারা তো সকলেই জানেন বা বোঝেন যে আসলে আমাদের এই কাজটি কতটা শক্তিশালী, কতটা পাওয়ারফুল। আপনারা যদি এই কাজটি ঠিকমতো করতে পারেন, আমি এতটুকু আমার আল্লাহ রাসূলের উপরে নির্ভর করতে পারি, এতটুকু আমি গ্যারান্টি দিতে পারি ইনশাআল্লাহ আপনাদের সংসার সুখী হবে। কারণ এটা ছাড়াছাড়ি বিচ্ছেদ তাবিজটি কোনো আসাবির খেলা নয় আর ছোটোখাটো জিনিসও নয়। এটা দিয়ে কাজ করবেন, একশো পার্সেন্ট গ্যারান্টি আপনার কাজ আপনি সফলতা হবে, সফলতা আপনি পাবেন। যাদের মধ্যে তালাক বিচ্ছেদ করাতে চান, যাদের মধ্যে ছাড়াছাড়ি করতে চান, উভয়ের নাম, উভয়ের মাতা পিতার নাম জোগাড় করে নিতে হবে। নেওয়ার পরে আপনি এই তাবিজটি সুন্দর করিয়া যে কোনো বেজি রক্ত এবং সাপের রক্ত একত্র করে তাবিজটি একটি কাফনের কাপড়ে লিখিয়া বেজির দাঁত এবং সাপের দাঁত তাবিজের ভিতরে দিয়ে জাগৃত মন্ত্র পড়ে উভয়ের নাম, উভয়ের মাতা পিতার নাম তাবিজের ভিতরে দিয়া এই তাবিজটি আপনারা একটি যে কোনো কবরস্থানের বুক বরাবর গেড়ে দিবেন। উলঙ্গ অবস্থান রাত বারোটায় গেড়ে দিবেন, সাথে সাথে ছাড়াছাড়ি বিচ্ছেদ হয়ে যাবে। যে কোনো মানুষের বিচ্ছেদ করাইতে পারবেন। না বুঝলে বা আমাদের থেকে কাজ করলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আজকে পর্যন্ত।